Jalpaiguri সদরে রাস্তার কাজ মাঝপথে বন্ধ। ঠিকাদারের বিরুদ্ধে খারাপ কাঁচামাল দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তোলেন স্থানীয়রা। জেলা প্রশাসনের কাছে লিখিত নালিশ জানান। আর এরপরেই পাল্টা ঠিকাদারের রোয়াব। স্থানীয়দের বিরুদ্ধেই তিনি থানায় অভিযোগ জানান। তারপর গত মাসে বন্ধ করে দেন রাস্তার কাজ।
হাত দিলেই উঠে আসছে রাস্তার পিচ, স্টোন চিপস। জায়গায় জায়গায় রাস্তা ধসে গিয়েছে।
রাস্তাটা তো ওই যে মাটি টাটি উঠে যাচ্ছে, পাথর টাথর উঠে যাচ্ছে, দেখেন তো চলটা উঠে যাচ্ছে, রাস্তাঘাট ভালো না হয় নাই তো।
কতদিন হয়েছে কাজটা?
এক মাস।
Jalpaiguri সদরের খারিজা বেরুবাড়ি গ্রাম, এখানে পাকা রাস্তা তৈরির কাজ শুরু করেছিল জেলা পরিষদ। বরাদ্দ করা হয় প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা। ফেব্রুয়ারি মাসেই রাস্তার কাজ শুরু হয়। রাস্তার কাজ দেখে স্থানীয়রা অভিযোগ করেন, খারাপ কাঁচামাল দিয়ে কাজ করছেন ঠিকাদার। মার্চ মাসে লিখিতভাবে জেলা শাসক এবং বিডিওকে তারা এই অভিযোগ জানান। ঠিকাদারের দিকে আঙুল, পাল্টা সেই ঠিকাদারই হম্বিতম্বি শুরু করে দেন। স্থানীয়দের দাবি, তাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন ঠিকাদার, তারপরে কাজ বন্ধ করে দেন। প্রায় এক মাস ধরে রাস্তার কাজ বন্ধ।
কন্ট্রাক্টর মিথ্যা কেস, আমাদের ছেলেদের প্রতিবাদ করাতে ছেলেদের নামে মিথ্যা অভিযোগ আনছে উনি।
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই আমরা ব্যবস্থা নেব। ঠিকাদার যদি কাজ খারাপ হয়ে থাকে অবশ্যই তার বিরুদ্ধে প্রশাসনিক কড়া ব্যবস্থা নেওয়া হবে।
Jalpaiguri থেকে শান্তনু কর, News eighteen Bangla.